হুম,
বাহ, আপনার চুলগুলো তো অনেক সুন্দর। কি করবেন ম্যাম?
ছোট করব।
এত সুন্দর চুল ট্রিম করে দিই? ঠিক আছে ম্যাম।
আরও ছোট করে দিন।
আরও ছোট?
হুম,
এবার ঠিক আছে মনে হয়।
আরও ছোট করুন,
একদমই চুলের যত্ন নেওয়ার সময় পান না, না? আপনার চুলে কিন্তু লেয়ার কাটটা খুব সুন্দর লাগতো। এবার ঠিক আছে ম্যাম।
আরও ছোট করে দিন, যাতে এভাবে আর ধরা না যায়।